হ্যালো বন্ধুরা, এ দেখো আমি এখানে ইলিশ মাছ রান্না করবার জন্য যেটুকু জল প্রয়োগ করেছিলাম আমি কিন্তু সব জলটুকুই কিন্তু শুকিয়ে ফেলেছি। এখানে যেটুকু দেখা যাচ্ছে সেখানে কিন্তু শুধু তেল আর যে মশলাটা দিয়েছিলাম সেই মশলাটা, এভাবেই কিন্তু রান্না করতে হবে। দেখো এখন খুব একটা ভালো মাছ কিন্তু পাওয়া যায় না, তাই এইভাবে রান্না করলেই কিন্তু বেশি ভালো লাগে। একবারে যেটা আমরা ভাপা অর্থাৎ সেদ্ধ করি সেটা যদি মাছ খুব ভালো হয় তবেই ভালো লাগে। তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো। দেখো আমি এখন একটুখানি ইলিশ মাছ ভাপা করব। এখানে আমি 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা ঝালটা তোমাদের পছন্দ মতন দিও। আর এখানে দিয়ে দিচ্ছি হলো খানিকটা পোস্ত, এই 1 চামচ মতো পোস্ত। আর দিচ্ছি হলো সর্ষে, তোমরা সাদা সর্ষা দিয়ে করলেই ভালো হয়, তবে আমি কালো সর্ষে দিচ্ছি 2 চামচ পরিমাণ। এই 2 চামচ পরিমাণ কালো সর্ষে, এটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট বানিয়ে ফিরে আসছি। এই মাছটা রান্না করতে কিন্তু আমার খুব বেশি সময় লাগবে না, শুধু মাছটা সেদ্ধ হতে যতক্ষণ লাগবে ঠিক ততক্ষণ, মিনিট পাঁচেকের মধ্যে কিন্তু মাছটা রান্না হয়ে যাবে। এ দেখো এখানে আমি 4 পিস মাছ নিয়েছি। এটা আমি আগে থেকেই 15-20 মিনিট আগে কিন্তু আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এখানে আমি সর্ষা, পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়েছি। এটা যেহেতু আমি কালো সর্ষা নিয়েছি সেই জন্য সর্ষাটাকে আমি একটু ছেঁকে দিচ্ছি। আমি কিন্তু জল দেবো না, ঠিক এটা দিয়েই কিন্তু আমার মাছটা রান্না হবে। এ দেখো আমি সর্ষার যে কালো খোসাগুলো আছে সেগুলোকে ছেঁকে নিচ্ছি, নাহলে কিন্তু তেতো লাগতে পারে। সাদা সর্ষা দিয়ে করলে ছাঁকার অবশ্যই দরকার নেই, এই খোসাগুলোতেই তেতো লাগে। আর এটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি। যেমন ছেঁকে নিয়েছি, এই দেখো সর্ষার কতটা খোসা বেরোলো, এটাকে আমি ফেলে দিচ্ছি। এই মাছটা আমি আগেই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, শুধু এইটুকু দিয়েই কিন্তু আমার রান্না হবে। একটু কাঁচা লঙ্কা লাগবে, একটু কাঁচা সর্ষার তেল। চলে যাচ্ছি রান্নাতে। কড়াটা কিন্তু আমি বসানো ছিল, কড়াটা গরম হয়ে গেছে। যে এতে আমি সর্ষার তেল দিয়ে দিচ্ছি, আর এতে দেবো হচ্ছে একটু কাঁচা লঙ্কা আর কালো জিরে। কাঁচা লঙ্কা কালো জিরে ছাড়াও এমনিও একবারে মাখিয়ে নিয়ে করা যায় এই মাছটা, তবে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করলে আমি দেখি বেশি ভালো লাগে। 4টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম তেলে। কড়াইটা যেহেতু আমার আগে থেকে বসানো ছিল, এটা কিন্তু গরম হয়েই রয়েছে। এবার এই যে লবণ হলুদ আর সর্ষে মাখানো মাছগুলো আমি কড়াতে দিয়ে দেব। দিয়ে আমি 5 মিনিটের জন্য 5 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো। এটাতে কিন্তু আমি কোনো রকম জল আর দেবো না, কারণ মশলাতে একটু জল ছিল, ওই জলটা শুকিয়ে যাবে। এরপর একটু কাঁচা লঙ্কা সরষের তেল দিয়ে আমি এটাকে নামিয়ে দেবো। আর গ্যাসটা কিন্তু আমি খুব বেশি বাড়াবো না এখন, গ্যাসটা একটু সিম করে দেবো। একটু কাঁচা সরষের তেল দিলাম, আর এই যে কয়েকটা কাঁচা লঙ্কা ফেলে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। আর গ্যাসটাকে কিন্তু একদম ছোট করে দিলাম, কারণ কম আঁচে কিন্তু মাছটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিটও দরকার হবে না, 3-4 মিনিট পরেই মাছটা হয়ে যাবে। আমি একবার খুলে দেখবো মাঝখানে। এ দেখো আমার মাছটা কিন্তু হয়ে গেছে। এই 5 মিনিট পর আমি ফিরে এলাম, একদম রেডি। এ দেখো যেটুকু জল মশলাতে ছিল সে জলটুকু কিন্তু শুকিয়ে গিয়েছে। আর এখানে কিন্তু এখন শুধুমাত্র তেল আর মশলাটাই রয়েছে।
এই দেখো আমি একটা প্লেটে ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। মাছটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ করলে মাছটা ভেঙে যাবে। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকো তোমরা। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা একবার হলেও এইভাবে বাড়িতে ইলিশ মাছ রান্না করে দেখো, আমার মনে হয় ভীষণই ভালো লাগবে। আর যারা খাবে তারা আবার দ্বিতীয়বার রান্না করার জন্য তোমাকে অনুরোধ জানাবে।
এ দেখো এইভাবে তোমরা একবার রান্না করে দেখো, আশা করি ভালোই লাগবে। দেখতে কিন্তু ভালোই হয়েছে। তাহলে তোমরা একবার এইভাবে রান্না করো, আর কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে তোমরা একবার এইভাবে অবশ্যই রান্না করো। তবে ভাপা কিন্তু অনেকে অনেক রকমভাবেই করে, তবে আমার যত রকমভাবে আমি রান্না করেছি, তবে আমার মনে হয় এইভাবে রান্না করলেই সব থেকে ভালো লাগে। তবে জলটা কিন্তু একদম শুকিয়ে ফেলতে হবে, জল যেন না থাকে। শুধুমাত্র ওই তেল আর মশলা দিয়েই কিন্তু ভাপাটা রান্না হবে। টাটা। তোমাদের যদি ভালো লাগে রেসিপিটি, তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে।
সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। টাটা।